মেয়ে বললেন, মা, অর্ধেক জাহানের খলিফা ওমার এগুলো দেখে না, ওমারের গোয়েন্দা বিভাগের লোক দেখে না, ওমারের প্রশাসনের লোকেরা দেখে না, ওমারের RAB, army, B D R, Ansar, police member, chairman, M P, মন্ত্রী সবাই ঘুমায় আছে, কিন্তু ওই মহান মালিক, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন, উনি সব কিছু দেখতে পাচ্ছেন, উনি সব দেখেন। আর জাকাতটা এত গুরুত্বপূর্ণ। জাকাত কেমন? জাকাত যদি কোনো রাষ্ট্রে বাস্তবায়িত হয়ে যায়, গরিব মানুষ আপনি খুঁজে পাবেন না। কারণ জাকাতের মূল ফরম্যাটই হচ্ছে ধনীদের কাছ থেকে নেও আর গরিবদেরকে দাও। তো যারা ধনী হয়ে যাচ্ছে, যতই আপনি ধনী হন, আপনার জাকাত যেহেতু বাধ্যতামূলক হচ্ছে, আড়াই পার্সেন্ট জাকাত দেওয়া লাগতেছে, আপনার যত টাকার মালিক হবেন তত টাকা জাকাত দিবেন। এই যে জাকাতটা যখন আপনি দিচ্ছেন, সম্পদটা আপনার কাছ থেকে বাইতুল মালে জমা হচ্ছে, কোটি কোটি টাকা বাইতুল মালে তখন জমা হবে, রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। আর এই সম্পদের মালিক শুধু গরিব মানুষই হবে, আর শ্রেণীর মানুষ যারা গরিব মানুষই আর কি। তো এদের মাঝে যখন এই টাকাটা বন্টন হবে, তখন আপনি দেখবেন যে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা উঠবে জাকাতের। এই টাকা যখন আপনি শুধু গরিব মানুষের মাঝেই তো দেয়া লাগবে, গরিব মানুষের মাঝে যখন বন্টন হবে, প্রত্যেক বাড়িতে বিল্ডিং উঠবে। পরবর্তী দুই তিন বছর পরে জাকাত নেওয়ার মানুষ থাকবে না, খালি মানুষ ঘুরবে জাকাত কে নিবে কে নিবে। এই যে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, ওনার সময় জাকাতের এমন ব্যাপক প্রচলন হয়ে গিয়েছিল, এক লোক ঘুরতেছে, দুই তিন দিন হলো ঘুরতেছে, জাকাতের টাকা দিবে। তো এক জায়গায় দেখে এক লোক টান হয়ে শুয়ে আছে বস্তা মাথার তলে দিয়ে। বলে, ভাই আল্লাহ মিলাইয়া দিছে, আমি তো দুই তিন দিন ঘুরতেছি, জাকাতের টাকাগুলো নিয়ে নেন, বাঁচলাম। বলে, মিয়া তুমি কি মনে করছো আমার বস্তার ভিতরে সেরা খেতা আর কম্বল, এর ভেতরে যা আছে সব টাকা পয়সা। তুমি ঘুরতে চাও দুই তিন দিন, আমি ঘুরতেছি এক সপ্তাহ যাবৎ, কোনো জাকাত নেওয়ার লোক পাই নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ওনার সময়ে উনিশ দিন পর্যন্ত ঢোল পিটাইছে। তখন তো ঢোল ছিল, এই ব্যবস্থা ছিল, মাইক ওরকম তো ছিল না। তো ঢোল পিটাইছে সারা এলাকায়, রাষ্ট্রের ভেতরে, জাকাত কে নিবে, জাকাত কে নিবে, কেউ জাকাত নেওয়ার নাই। তো আপনি বড় লোক, আপনি কেন জাকাত দিবেন? আপনি তো জাকাতের টাকা মাকানি এখন বড় লোক হয়ে গেছেন, নিয়ে নিয়ে নিবেন না তো, কারণ জাকাতের টাকা যে কেউ তো নেয় না। মানে ক্ষমতা পাওয়ার পর চিন্তা করে কি হনু রে, আর জীবনে মনে হয় ক্ষমতা আর হাত থেকে যাবে না। যেই হোক, ক্ষমতা আসলে পরে নম্র হওয়া দরকার, ভদ্র হওয়া দরকার, সবার পরামর্শ নেওয়া দরকার, সমাজের, রাষ্ট্রের, রাষ্ট্রীয় যারা দায়িত্বশীল আছে সবার পরামর্শ নেওয়া দরকার। এই যে চার খলিফার শাসনামল কেমন ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সময় পর্যন্ত শাসন ব্যবস্থা পরিচালিত করেছেন কত সুন্দর ছিল। উনি দুইটা পদক্ষেপ সবচেয়ে বেশি নিয়েছেন। তার ভেতরে একটা হচ্ছে যারা ভণ্ড মিথ্যাচার করে বেড়াতো, নবুয়তের দাবি করত, এদেরকে আগে শায়েস্তা করছেন। কারণ এদের কারণে বা ভণ্ডদের কারণে বা যারা এই জাতীয় আছে তাদের কারণে সমাজে সমস্যা হবে।
প্রথমে উনি পদক্ষেপ নিয়েছিলেন যারা মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার, নবী দাবি করছিল, ওনাদের বিরুদ্ধে খুব কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। এবং আল্লাহ পাক তো কোরআনে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কারু পিতা নন, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। এছাড়া নবীজি বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। ওমরের ব্যাপারে বলতেন যে আমার পরে কেউ নবী হলে ওমর নবী হতো, যেহেতু নবী হবে না এই জন্য ওমর নবী হওয়ার মতো ক্ষমতা লাভ করবে না। তার মানে আমি নবী হচ্ছে সর্বশেষ নবী, পরিষ্কারভাবে হাদিস থেকে বোঝা যায়। তো এর পরেও যারা নবুয়তের দাবি করবে তারা তো কাফের, কোনো সন্দেহ নাই। কাদিয়ানিরা কাফের, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় তাহলে সর্বপ্রথম এই কাদিয়ানিদেরকে আগে কাফের ঘোষণা করা লাগবে। বর্তমান কোনো সরকার এদেরকে কাফের ঘোষণা করে নাই, বরং তাদেরকে মদত দিয়ে তাদেরকে আরও সুন্দর করে প্রফেশনাল করার চেষ্টা করেছে। তো যারা নবীকে অস্বীকার করে, নবুয়তকে অস্বীকার করে, তারা কিভাবে মুসলমান হিসেবে টিকে থাকে এটা বোঝা লাগবে। আসলেই তো কাফের হিসেবেই তারা গণ্য হয়ে গেছে। এই যে শাসন ব্যবস্থা, তার আর একটি দিক ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দুই বছরের শাসন আমলের দ্বিতীয় দিক ছিল, অনেকগুলো দিক ছিল। দ্বিতীয় দিক ছিল দারিদ্র্য বিমোচন করা, এবং এই জন্য তিনি যাকাতের উপর মারাত্মকভাবে গুরুত্ব দিয়েছিলেন। যাকাতের অর্থগুলো যখন আসতো সুষমভাবে বন্টন করতেন উনি। এরপরে তারপরে যিনি শাসক ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শাসন আমলে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে মানুষের দুয়ারে দুয়ারে খাদ্য পৌঁছিয়ে গেছে, মানুষ শান্তিতে বসবাস করা শুরু করছে। আঠারো হিজরিতে, শুধু আঠারো হিজরিতে যখন দুর্ভিক্ষ দেখা দিল, কেমন শাসক কেমন বাদশা, আঠারো হিজরিতে দুর্ভিক্ষ দেখা দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খাদ্য পৌঁছানোর কাজে লেগে গেলেন এবং পরিবারের লোকদেরকে বললেন, আমার পরিবারে যতক্ষণ পর্যন্ত গোটা রাষ্ট্রে সঠিকভাবে খাদ্য পৌঁছিয়ে না যাবে, আমার দারিদ্র মানুষগুলো যতক্ষণ না পর্যন্ত সঠিকভাবে না খাবে, তাদের কাছে খাদ্য সঠিকভাবে প্রপারলি না পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত আমার বাড়ির খাদ্য সীমিত করা হলো, তোমরাও এই সীমিত খাদ্য খাবে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়গুলোতে আটা চেলে, তারপরে কোন জাতীয় যেগুলো হয়, যেগুলো খাওয়া যায় না, মানে প্রজারাই খায় না, এই গরিব মানুষগুলাই খায় না, ওরাই খায় না, ফালাইয়া দেয় আর কি। তো সেইগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাপড়ি এইটা ওইটা বানায়া হালুয়া দিয়ে খাইতো। তাহলে কীরকম শাসক ছিল উনি। ওনার শাসন আমলে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন কোথায় কি হচ্ছে, কেমন শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। ঘুরতে ঘুরতে দেখে এক বাড়িতে বলতেছে একটা মেয়ে, মানে মাকে বলতেছে, মা আর মেয়ে দুইজনে কথোপকথন হচ্ছে আর কি, দুইজন। মা বলতেছে, দেখো এখনো রাত্রি ফর্সা হয় নাই, চতুর্দিকে সূর্য ওঠে নাই, তো আমি দুধ দহন করে নিয়ে এসেছি, প্রত্যেকটাকে তুমি পানি দিয়ে দাও, তাহলে একটু বেশি হবে দুধ, আর বাজারে যখন আমরা উঠাবো এটার দাম বাড়বে, মানে যেহেতু বেশি ওজনে বেশি হবে দাম বেশি পাওয়া যাবে। মেয়ে বলতেছে, মা তুমি যে পানি দিবা, বর্তমান শাসন ব্যবস্থা হচ্ছে ওমারের শাসন ব্যবস্থা, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, তো এর ভেতরে যদি পানি দাও তাহলে ওমারের গোয়েন্দা বিভাগের লোক বা তার যে প্রশাসন আছে আমাদেরকে ধরে নিয়ে যাবে এবং শাস্তি দিবে, কারণ খাদ্যে ভেজাল দেয়া, ওজনে কম দেয়া, দুধে পানি দেয়, এইসব কিছু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় ফরমানের মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছেন, খবরদার এগুলো করা যাবে না। মা বলতেছে, বলে কি মেয়ে, এই রাত্রিবেলা কি কেউ দেখে? এত রাত, এখনো তো ফর্সা হয় নাই, রাত্রি কেউ দেখবে না, পানি দিয়ে দাও। মেয়ে বললেন, মা অর্ধেক জাহানের খলিফা ওমার এগুলো দেখে না, ওমারের গোয়েন্দা বিভাগের লোক দেখে না, ওমারের প্রশাসনের লোকেরা দেখে না, ওমারের RAB, army, B D R, Ansar, police member, chairman, M P, মন্ত্রী সবাই ঘুমায় আছে, কিন্তু ওই মহান মালিক, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন, উনি সব কিছু দেখতে পাচ্ছেন, উনি সব দেখেন। আমরা যেটা করতেছি এই গভীর রাতে, যেহেতু উনি দেখতেছেন, তাহলে এইটা করার কোনো সুযোগ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও সেই বাড়ির সামনে কান লাগায় শুনতেছেন, বুঝলেন? এই যত কথা হলো সব শুনলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না। বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে সন্তানকে বললেন, সন্তান আমি তো বুড়া হয়ে গেছি, আমার যদি যৌবন থাকতো, আমার যদি সেই বয়স থাকতো, তাহলে একটা মেয়ে দেখছি, ওই মেয়েকে আমি বিবাহ করতাম, যেহেতু বয়স নাই এখন, তো ওই সুযোগ তো আর নাই, তো তোমার যদি পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের সাথে বিয়ে দিলেন। অর্ধেক জাহানের খলিফা, তখন গোটা বিশ্বের অর্ধেকটাই মুসলমানদের দখলে। ওমর কি দেখলেন? স্বাস্থ্য দেখেছেন, যৌবন দেখেছেন, বড় লোক দেখেছেন, টাকা পয়সা দেখেছেন, কিছু দেখেন নাই। গরিব পরিবারের মানুষ দেখেছেন তাকওয়া, ঈমান, আল্লাহওয়ালা, এত তাকওয়া এই মেয়ের, এত গভীর রাতে তার কথার স্পিড কি, এমনভাবে মাকে বুঝাচ্ছে, উনি আশ্চর্য হয়ে গেছে। এই মেয়ের সাথে তার সন্তানকে বিয়ে দিলেন। ফলে কি হলো? এই মেয়েকে যখন বিয়ে দিল, এই মেয়ের পেট থেকে যে মেয়ে হলো, সেই মেয়ের পেট থেকে যে মেয়ে হলো, সেই মেয়ের পেট থেকে যে সন্তান হলো, ফারুকে সানি ওমর ইবনে আব্দুল আজিজ রহেমাহুল্লাহ পয়দা করে দিলেন। এবং সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহেমাহুল্লাহ, যাকে ওমরে সানি বলা হয়, এই ইনি এমন তাকওয়াবান ছিলেন, তার আমলে কি মানে গোটা বিশ্বে বলা চলে। বিশেষ করে তার যে শাসন ব্যবস্থা ছিল, ওমর ইবনে আব্দুল আজিজ, কিন্তু এটা ওমর না, আব্দুল আজিজ। তো ওনার শাসন আমল এত সুন্দর ছিল, প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছিয়ে গিয়েছিল, তাকওয়া দিয়ে গোটা দেশ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এবং তিনি নিজেও এত তাকওয়াবান ছিলেন, সবসময় কবরের ভয়ে কাঁদতেন এবং জনগণদের কাছে জবাবদিহিমূলক বিচার ব্যবস্থা উপহার দিয়েছিলেন। কত সুন্দর শাসন ব্যবস্থা তিনি উপহার দিয়েছিলেন, ইতিহাস থেকে যেটা আমরা জানি। তাহলে এমন সন্তান এমন সন্তান পয়দা করার জন্য ওই যে ওই রকম মেয়ে লাগছে। এই জন্য মেয়ে বিয়ে দেওয়ার সময় খেয়াল রাখা দরকার, ছেলে দেখা দরকার যে ছেলে তাকওয়াবান কিনা, পরহেজগার কিনা, আল্লাহওয়ালা কিনা, ইমানদার কিনা, এটা দেখা দরকার। আবার ছেলে বিয়ে দেওয়ার সময়ও মেয়ে দেখা দরকার, মেয়ের কি আছে ওইটা দেখার প্রয়োজন নাই। ভালো মেয়ে দেখে বিয়ে দেন। ভালো ছেলে আর মেয়ে যখন বিবাহ হয়, এদের এদের থেকে যারা বংশ বিস্তার করে এগুলো আল্লাহওয়ালাই হয়। তাহলে এই যে তার শাসন ব্যবস্থার তো অনেক ঘটনা আছে মূলত, আপনি জানেন। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শাসন ব্যবস্থায় আসলেন। ওনার শাসন ব্যবস্থার মূল দিক ছিল দারিদ্র্যমুক্ত করা, আর ওনার একটা দিক ছিল হচ্ছে মানুষের ভেতরে ভালোবাসা প্রচার করা। তো ওনার বিরুদ্ধে এত ষড়যন্ত্র হয়েছে যে ওনাকে হত্যা করার জন্য অনেকে বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছিল। তো উনি এমন ছিলেন যে এত বিরোধিতা করা সত্ত্বেও ওনার দিক ছিল উনি মাফ করে দিতেন, মানুষের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করতেন। এবং ওনার যে দিক ছিল দারিদ্র্য বিমোচন করা সফল হয়েছিলেন। ওনার শাসনামল ছিল সমৃদ্ধির শাসনামল। অনেকে বলে হুজুরে এত টাকা পায় কোত্থেকে, হুজুরদের এত টাকা কেন লাগবে, হুজুরদের টাকা লাগে না, হুজুরদের টাকা দিয়ে কী করে, নিজেরা খায়। আর সুন্নাহ ফাউন্ডেশনে কোটি কোটি টাকা, একশো কোটি টাকা অনুদান দিচ্ছে আর সুন্নাহ ফাউন্ডেশন এই বন্যার্তদের জন্য। চিন্তা করেন, একশো কোটি টাকা। আপনার আব্বা, আমার আব্বা, আর আমরা যাদেরকে অনুসরণ করি ওরা কয় টাকা দিচ্ছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওদের কয় টাকা দেয়, কোনো বন্যায় এরা টাকা দেয় না। কয় টাকা দিচ্ছে হিসাব আছে আমাদের কাছে, কয় টাকা করে দিছে। আর আস-সুন্নাহ ফাউন্ডেশন কত দিছে, জামাতের আমির কত টাকা দিছে, এগুলো খেয়াল রাখেন, এগুলো হিসাব দেখেন। হিসাব ছাড়া টাকা দিছে, বলবেন এত টাকা জামাতের আমির পায় কোত্থেকে? এই যে আমাদের কাছ থেকে নেয়, ইয়ানত নেয়, বুঝেন, প্রতি মাসে একশো টাকা করে নেয়, কোত্থেকে পায়? এই সারা বাংলাদেশ থেকে টাকা ওঠে।
জামাতের আমিরুল ছেলে ডাক্তার শফি নাকি শফিকুর রহমান, এই লোকটা যেভাবে করছে,
হুম, হ্যাঁ, জামাতের আমির যেভাবে ই করতেছে, মানুষের ভালোবাসা অর্জন করে নিছে।
আরে নির্বাচন না, আগে দেশটা বাঁচান, তারপরে নির্বাচন।
হ্যাঁ, উনি নিজের দলের কথা নিয়ে কিছুই বলতেছেন না। দল এমনি দল, আর দলের যে নিষেধাজ্ঞা ছিল ওইটা এমনি উঠে গেছে।
এই লোকটা।
এদের ব্যবহার মানে যে সিস্টেম, ওনার ব্যবহারে আশ্চর্য হয়ে গেছে মানুষ। প্রত্যেকটা হসপিটালে উনি ঘুমান কখন এইটাই তো আমি টের পাই না। দেখছেন যারা মিডিয়ায় তৎপর আছেন তারা বুঝবেন, প্রত্যেকটা হসপিটালে উনি বলছেন আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ যতগুলো আন্দোলনকারী আহত হয়েছে, নিহত হয়েছে, প্রত্যেককে আমরা টাকার চেক দেব। এবং আর্টিফিশিয়াল যে ই আছে বা হাত আছে, এখন কৃত্রিম হাত লাগানো যায়, পা লাগানো যায়, সবার জন্য ঘোষণা হয়ে গেছে যে আমি আমরা পা লাগিয়ে দেব কৃত্রিমভাবে। এবং টাকা তো দিচ্ছে, চেক উঠায় দিচ্ছে প্রত্যেকের কাছে। আর যাদের কাছে যাচ্ছে কত সুন্দর ব্যবহার তার। এরকমই তো একজন নেতার ব্যবহার হওয়া উচিত।